আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। অবশ্যই ভিডিওটা প্রথমে শেয়ার করে দিন এবং যারা নতুন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যারা নতুন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মালয়েশিয়াতে বসবাসকারী যে সকল প্রবাসী ভাইরা আছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেটা হচ্ছে যে পাসপোর্টে হাজবেন্ডের নাম নেই, যার কারণে আপনাকে বা হাজবেন্ডের সাথে আপনার ছবি নেই, ভিডিও নেই, কোনো কিছু নেই, আপনাকে অফলোড করে দিয়েছে পাসপোর্টটা ইমিগ্রেশন থেকে, এয়ারপোর্ট থেকে আর কি। সো তাদের জন্য করণীয় কি এবং কি কি ডকুমেন্টস লাগবে আজকের পুরো ভিডিওতে আপনারা থাকছে। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? কেউ টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। সেই সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। যারা নতুন অবশ্যই পেজটা ফলো করবেন। যাদের অফলোড খান passport, ফার্স্ট অফ অল আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার নিজের এনআইডি অথবা জন্মদিনের ইংরেজি, স্বামীর এনআইডি অথবা তার passport কপি, তার পাসপোর্টের ভিসার কপি এবং তার কোম্পানির যে লেটার ওটাও নেবেন। পিতামাতার এনআইডি কপি আপনার এবং আপনার শাশুড়ি বা আপনার বাবা মায়ের সবারই লাগবে, চারজনের, ঠিক আছে? জমির যে কোনো একটা খতিয়ান, চাচা ফুফু যদি থাকে তাদের এনআইডি কপি নেবেন এবং জমির খতিয়ান, হ্যাঁ, পিতা বা শাশুড়ির যে কোনো একজন হলেই হবে, এটা নেবেন। কাবিননামা কপি, যেটা হচ্ছে যে বাংলা ইংরেজি নোটারি করা থাকতে হবে, এবং নাগরিক সনদ, জাতীয়তা, আপনি যে বাংলাদেশি তার একটা নাগরিক সনদ এবং একটা প্রত্যয়নপত্র, আপনি প্রত্যয়নপত্র অবশ্যই নেবেন। এগুলো সবকিছু নিয়ে আপনি এসবি অফিসে যাবেন যাত্রাবাড়িতে। ওখানে যাওয়ার পরে আপনি যেটা করতে হবে, ওখানে যাওয়ার পরে আপনার সব ডকুমেন্টস দেখাবেন। দেখানোর পরে ওরা আপনার আপনার এলাকায় একটা ইমেল করবে। ইমেল করার পরে আপনার যে থানা আছে, নিকটস্থ গ্রামের যে নিকটস্থ থানা, ওই থানায় আপনারা, ওরা যখন ইমেলটা করে আপনার, ওরা আবার রিপোর্ট করতে আপনার বাড়িতে আসবে। আসার পর আপনি তাদের সাথে কি করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তারা আপনাকে ভেরিফাই করবে যে আসলে সে আপনার আসলেই হাজবেন্ড কিনা বা বিয়ে হয়েছে কিনা, এগুলো। তো তারা যখন রিপোর্টটা আবার এসবি অফিসে দিবে, তারপর আপনার কি কাজটা খুব সহজে হয়ে যাবে। এটার জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। জাস্ট আপনার নর্মালি সবকিছু সঠিক থাকলে আপনি এসবি অফিসে গেলে <clears throat> তারা আপনাকে এটা খুলে দিবে। এটা হচ্ছে আপনার রাজারবাগ মালিবাগ মোড়, ঢাকা। আর এখানে মোবাইল নাম্বারও আছে। সো যারা এই অফলোড খাইছেন, আপনার রুম নাম্বার হচ্ছে 409, হ্যাঁ, ইমিগ্রেশন প্রশাসন শাখা, রুম নাম্বার হচ্ছে 409, special branch SB, Rajarbagh, Malibagh মোড়, ঢাকা, ঠিক আছে? সো যারা সাথে সাথে অফলোড খান, আপনারা অবশ্যই সাথে সাথে ওইখানে যাবেন, সবগুলো ডকুমেন্টস নিয়ে নেওয়ার পরে ওরা আপনাকে সমাধান একটা দিয়ে দিবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।